Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, বাড়িতে শিবের পুজো করব। তার জন্য দেখো এখানে আমি স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর দেখো ঠাকুরের বাসনটা আমি মেজে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে দেখো ফুল বেলপাতা তুলে এনেছি, এখানে দেখো ফল আছে, আর এখানে ঘি মধু আছে, আর এখানে দেখো দুধ। তো আমি বাড়িতেই কিন্তু শিবের পুজো করব। এখানে দেখো শিবের মাথাতে এখন দিয়ে দিয়েছি আমি মধু আর ঘি দিয়ে, এরপর আমি গঙ্গা জল দিয়ে স্নান করাবো। দেখো সমস্ত গায়ের মধ্যে এখন আমি ঘি আর মধুটা এভাবে করে লাগিয়ে দিচ্ছি। তো আমি আমার মতো করে পুজো করছি, আমি সেভাবে পুজো কী করতে হয় আমি জানি না, আমি যেটুকু জানি আমার মন থেকে আমি এই পুজোটা করছি। যদি কিছুতে ভুল হয় আমাকে তোমরা কমেন্টে জানিও, কারণ আমি তেমনভাবে কিছু জানি না, আমার মনে যা এসছে আমি সেটাই করছি। এভাবে করে আমি পুজোটা করি, সেটাই করছি। আর এখন দেখো এখানে আমি চন্দনটা বেটে নিচ্ছি। এরপর দেখো এখানে আমি চন্দন দিয়ে দিচ্ছি শিব ঠাকুরকে। এরপর আমি বেলপাতা দিয়ে দেব। এরপর দেখো এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে দেব। তো এরপর দেখো এখানে আমি ফলগুলো বানিয়ে নিয়েছি, আর দেখো জল। এরপর আমি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এখানে দেখো এখানে এখন আমি দুধ গঙ্গা জল দিচ্ছি। অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। তো এরপর দেখো এখানে আমি পুজোটা দিয়ে দেব। তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
এখানে দেখো পুজো তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো আরও একবার দেখিয়ে দিলাম, আমি এভাবে করে পুজোটা দিয়েছিলাম। তো আমি পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি, কিছু কিছু করে যেগুলো করেছি সেগুলো তোমাদেরকে একটু একটু করে দেখালাম। এরপর আমি যাব তুলসী তলায় ধূপ আর জল দিতে। দেখো এখানে আমার ধূপ জল দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা আমাদের তুলসী তলা, সেখানে এসছি। তো এখানে জল দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি যেহেতু উপোস করেছি তাই আমি ভাত খাবো না, আর আমি খাবো হচ্ছে সাবু আর কলা আর ফল খাবো। আর এখানে দেখো বাড়ির জন্য আমি রান্না করছি ভাত, এখানে দেখো আলু ভাজা বানাচ্ছি, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি আমি কি কি করছি। এখানে দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে। এরপর এখানে আমি ডালটা বসাবো, যেহেতু আজকে সোমবার নিরামিষ, তার জন্য কিন্তু নিরামিষ রান্না হচ্ছে। আর যেহেতু আমি ভাত খাবো না, তো আমি বাড়ির মানুষের জন্য কিন্তু ভাত রান্না করছি। এখানে দেখো ডালটা আমার হয়ে গেছে। আর এখন আমি বানাবো ঝিঙে আলুর তরকারি। তো আজকে মেনু ছিল এগুলোই। আর আমি সোমবার করেছি, আমি খাবো সাবু। তো আজকে ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।